নমস্কার, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে আমন্ত্রণ Pretylata himu vlogs। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে দুর্দান্ত স্বাদে ডিমের অমলেট আলুর ঝোল। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। আমি রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। অমলেট আলুর ঝোল বানানোর জন্য চারটি ডিম নিয়েছি। এবার একটি বাটিতে চারটে ডিম ফাটিয়ে নেব। এতে দিয়ে দেব একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো ধনেপাতা কুচি। ভালো করে ফেটিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিতে হবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে আমি তিন চামচ সরিষার তেল দিয়ে দেব। আজকে রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। তেল প্যানে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তেল গরম হয়ে গেলে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিতে হবে। এরপর প্যানে সব দিকে ডিম ছড়িয়ে দেব। এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব ডিম ফুলে ওঠার জন্য। এক মিনিট হয়ে গেছে, ঢাকনা আমি উঠিয়ে নেব। ডিম হালকা জমাট বাঁধা আসতে থাকলে এক সাইড থেকে খুন্তি দিয়ে উল্টে ভাঁজ করে নিতে থাকব। পুরো ডিমটা ভাঁজ করার পর চার টুকরো করে কেটে নেব। পুরো ডিমটা ভাঁজ করার পর দু পিঠ হালকা করে ভেজে চার টুকরো করে কেটে নেব। তারপর আমি প্লেটে উঠিয়ে নেব।
ডিম ভাজির একই তেলে আগে থেকে সিদ্ধ করা আলুগুলো হালকা ভেজে নেব। এক চিমটি হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে নাড়িয়ে দেব। আলুগুলো লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজি হয়ে গেছে, প্লেটে আমি উঠিয়ে নেব। ফোড়নের জন্য দু চামচ তেল দিয়ে দেব। তেল গরম হলে দুটো তেজপাতা দিয়ে দেব। তেজপাতা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তিন চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। এক চামচ জিরে বাটা, এক চামচ মৌরি বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়িয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। কম আঁচে মশলাগুলো ভেজে নেব। মশলা গা থেকে তেল বেরিয়ে আসলে পরিমাণ মতো জল দিয়ে দেব। আলু আর ডিম প্যানে দিয়ে দেব। কিছু সময়ের জন্য ফুটতে দেব। এক চামচ গরম মশলা বাটা দিয়ে দেব। গরম মশলা বাটা ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। মশলার গা থেকে তেল বেরিয়ে আসলে নামিয়ে পরিবেশন করে নেব।
ডিমের অমলেট আলুর ঝোল গরম ভাতের সাথে খেতে খুব সুস্বাদু লাগবে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। ছোট বড় সবাই খেতে পারবে। আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।